আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা নিট সমাপনী মজুত পণ্য নির্ণয় করা শিখব। দেখো, নিট সমাপনী মজুত পণ্য, এটা তোমার এখন প্রশ্ন জাগতে পারে যে আরে ভাই, এটা শেখার কি কোনো প্রয়োজন আছে নাকি, বা সমাপনী মজুত পণ্য তো সমাপনী মজুত পণ্যই, এখানে কি আর কোনো ঝামেলা থাকে কিনা? এটা কিন্তু তার ঝামেলা থাকে না, কিন্তু মাঝে মাঝে কিন্তু আমাদের এই সমাপনী মজুত পণ্যেও কিছু সমন্বয় দিয়ে দেয়। কি কি সমন্বয় থাকতে পারে চলো আমরা একটু দেখে নিই। আমাদের নিট সমাপনী মজুত পণ্য নির্ণয় করার জন্য যেটা করা লাগবে সেটা হচ্ছে ফার্স্টেই আমরা যে সমাপনী মজুতটা থাকবে সেটা নিয়ে নেব, সমাপনী মজুত পণ্য, তার সাথে প্লাস আমরা যোগ করব কি, খরিদ্দারের নিকট মজুত। এখন খরিদ্দারের নিকট মজুত মানে কি? মানে তুমি একজনের কাছ থেকে পণ্যটা কিনো, তো তার কাছে তুমি পণ্য কিনছো, কিন্তু এখনো তুমি সরবরাহ করনি, তার কাছেই রয়েছে, কিন্তু মালিকানা কি? মালিকানা তুমি না, যে কারণে এই খরিদ্দারের নিকট মজুত এটা কিন্তু তোমার প্লাস হবে, সমাপনী মজুতের সাথে যোগ হবে। দেখো, তারপরে মাইনাস আগুনে বিনষ্ট পণ্য যদি অন্তর্ভুক্ত থাকে। হ্যাঁ, এখানে যদি অন্তর্ভুক্ত থাকে এই কথাটার মানে কি? মানে হচ্ছে তোমার সমাপনী মজুত পণ্য যদি হিসাব করার আগে ওইখানে আগুনে পণ্যটা বিনষ্ট হয়, অথবা বলে দেয় যে আগুনে বিনষ্ট পণ্য সমন্বয় করার পরে, ঠিক আছে, এরকম ভাবে যদি বলে দেয়, তার মানে কি ওটা অন্তর্ভুক্ত নেই। বা সমাপনী মজুত পণ্য যদি বলে যে সমাপনী মজুত পণ্য নির্ণয়ের পরে আগুনে বিনষ্ট পণ্য, তখন কিন্তু এটা আমার এই সমাপনী মজুত পণ্যের মধ্যে অন্তর্ভুক্ত আছে। তাই যদি আগুনে বিনষ্ট পণ্য আমার সমাপনী মজুতের মধ্যে অন্তর্ভুক্ত থাকে, তখন আমার এই আগুনে বিনষ্ট পণ্য বাদ দিয়ে দেওয়া লাগবে, মাইনাস করা লাগবে। দেন মাইনাস মণিহারি মজুত যদি অন্তর্ভুক্ত থাকে। অনেক সময় হয় কি আমাদের মণিহারি মজুদও কি করে যে সমাপনী মজুদের মধ্যে ইনক্লুড করে দেয়, তো এরকম যদি কখনো থাকে তখন আমার এই মণিহারি মজুদও কিন্তু সমাপনী মজুদ থেকে মাইনাস যাবে এবং এই মণিহারি মজুদ আমার মণিহারির সাথে যোগ হবে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো তারপরে মাইনাস অসরবরাহকৃত পণ্য। এই অসরবরাহকৃত পণ্য এটা কি? এটা হচ্ছে তুমি পণ্য বিক্রি করেছো, কিন্তু তুমি যার কাছে বিক্রি করেছো সে এখনো তোমার কাছ থেকে এই পণ্যটা সরবরাহ করেনি। তোমার যে ক্রেতা, তুমি যার কাছে পণ্যটা বিক্রি করেছো তার কাছে এখনো এই মালটা পৌঁছায়নি, অর্থাৎ সে এখনো এই মালটা সরবরাহ করেনি। তার মানে এটা কি? এটা তো তোমার মালিকানায় আর নেই। যেমন খরিদ্দারের নিকট যখন মজুদ ছিল, মানে তুমি যখন কিনেছো পণ্যটা কিন্তু তুমি সরবরাহ করোনি, তখন ওইটার মালিককে তুমি, যে কারণে ওইটা সমাপনী মজুত পণ্যের সাথে যোগ হবে। কিন্তু যখন তুমি পণ্যটা বিক্রি করেছো, তোমার যে ক্রেতা, সেই ক্রেতা এখনো তোমার কাছ থেকে মালটা সরবরাহ করেনি, তার মানে ওই মালটা কিন্তু তোমার না, হ্যাঁ, ওই মালটা ক্রেতার। That's why ওইটা আমার সমাপনী মজুত পণ্য থেকে মাইনাস যাবে। এরপরে প্লাস পরিবহনাধীন পণ্য। এখন পরিবহনাধীন পণ্য বলতে কি বোঝাচ্ছে? যে তুমি একটা পণ্য ক্রয় করেছো, সেটা তোমার পরিবহনাধীন অবস্থায় আছে, এখনো তোমার গোডাউনে বা তোমার কাছে এসে পৌঁছায়নি। তো তুমি যখন সমাপনী মজুত পণ্য হিসাব করছো, অবশ্যই কি সেই পণ্যটা বাদ দিয়ে তারপর হিসাব করছো, কারণ যেহেতু তোমার গোডাউনে এখনো এসে পৌঁছায়নি, তাহলে তো তুমি এটা গণনা করোনি। That's why আমাদের যদি কখনো পরিবহনাধীন পণ্য উল্লেখ থাকে, তখন সমাপনী মজুদের সাথে আমাদের এই পণ্যটা যোগ হবে, তাহলেই আমরা পেয়ে যাব আমাদের নিট সমাপনী মজুদ। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আমাদের এই ছোট্ট ভিডিওটা তোমাদের হেল্প লাগবে। So stay connected and thanks for watching.